স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্র দরদার। এবারে জানাবো খবরের বিস্তারিত। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ বিকেল ৩টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদের সামনে দেয়া হবে নতুন দলের ঘোষণা। নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ। লক্ষ্য জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা দেশ গঠন।
৫ই আগস্ট বাকবদল হয় Bangladesh এর ইতিহাসের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান শেখ হাসিনা। গঠন হয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার।
আজ 24 শ্রাবণ
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং পরে গঠিত জাতীয় নাগরিক কমিটির সংগঠকেরা পরিকল্পনা করেন একটি নতুন রাজনৈতিক দল গঠনের।
রাষ্ট্রকে ছাত্র জনতা নতুনভাবে।
গেল ২৪শে ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে জানানো হয়, ২৮শে ফেব্রুয়ারি জাতীয় সংসদের সামনে বেলা ৩টায় নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
এই Bangladesh এর 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই।
দিনক্ষণ জানানোর পর অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
তরুণদের নেতৃত্বে গঠন হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হিসেবে থাকছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আহ্বায়ক কমিটিতে থাকবেন ১০০রও বেশি সদস্য। Farhana Juthi, DBC news, Dhaka.
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে লক্ষাধিক মানুষের সমাগম হবে বলে আশা প্রকাশ করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। এ উপলক্ষে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে চলছে প্রস্তুতি। বিকেল ৩টায় মানিক মিয়া অ্যাভিনিউ থেকেই আনুষ্ঠানিকভাবে দলটির শীর্ষ নেতৃত্বের নাম ঘোষণা করা হবে। অনুষ্ঠানে বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতা, কূটনৈতিক, জুলাই ও গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের উপস্থিত থাকার কথা রয়েছে। এছাড়া অভ্যুত্থানের অবদান রাখা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী, সাধারণ জনগণ সহ অনেকেই থাকবেন বলে আশা নতুন দলটির নেতাকর্মীদের।
আমরা রাতে এখানে যারা ভলেন্টিয়ার টিম থাকছি, আমরা আগামী কালের প্রস্তুতি কিভাবে হবে, আমরা কিভাবে নিরাপত্তা দিব বা কিভাবে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করব, সেই বিষয়ে আমরা এখানে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
ধারণা করতেছি এখন পর্যন্ত আমরা ৫ লাখের মানুষ সমাগম ঘটবে। আমরা ৩ স্তরের নিরাপত্তা আমরা এখন পর্যন্ত আলোচনা হয়েছে এবং।
বিশ্বে অন্যতম দূষিত বায়ুর দেশ Bangladesh, যেখানে বায়ু দূষণ পরোক্ষভাবে হয়ে উঠেছে অনেক রোগে জড়ানো মানুষের মৃত্যুর কারণ। অনেকে ধুঁকছেন হৃদরোগ, অ্যাজমা সহ ফুসফুসজনিত নানা রোগে। চিকিৎসকরা বলছেন, দূষণ কমাতে সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি প্রয়োজন ব্যক্তিগত সচেতনতা। পরিবেশ অধিদপ্তর বলছে, বায়ু দূষণের উৎসগুলো বিস্তৃত ও জটিল হওয়ায় রাতারাতি কমিয়ে আনা সম্ভব নয়। জনস্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
জীবিকার প্রয়োজনে প্রতিদিন সকালে কর্মব্যস্ত মানুষ ছুটছেন শহরের এ প্রান্ত থেকে অন্য প্রান্ত। তবে শহরের ধুলাবালি আর দূষিত বাতাসে অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ। দূষিত বায়ুর প্রভাবে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে মিরপুরের লাভলিকে।
রাস্তাতে এমনিতেই প্রচুর ধুলাবালি থাকে, তারপরও আবার গাড়ির কালো ধোঁয়া থাকে, এ সমস্ত একটু সমস্যা হয়।
তার মতো কর্মক্ষেত্রে আসা যাওয়ার পথে নানা সমস্যায় ভুগতে হয় সাধারণ মানুষকে।
যতক্ষণ বসে থাকবো অক্সিজেন লাগাইয়া ততক্ষণ আমার কাছে ভালো লাগে, অক্সিজেন খুললে অন্যরকম লাগে।
চিকিৎসকরা বলছেন, ফুসফুস সংক্রমণ, হৃদরোগ, হাঁপানি, অ্যাজমার মতো নানা রোগের পেছনে নীরব ঘাতক হিসেবে কাজ করছে দূষিত বায়ু। Bangladesh এ বায়ু দূষণে জনস্বাস্থ্যের ওপর প্রভাব বিষয়ে ফিনল্যান্ড ভিত্তিক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean Air বলছে, বায়ু দূষণ রোধ করা গেলে প্রতি বছর Bangladesh এ ১,০২,৪৫৬ জনের মৃত্যু ঠেকানো সম্ভব হতো। স্টেট অব গ্লোবাল এয়ারের ২০২৪ সালের প্রতিবেদন বলছে, শুধু ২০২১ সালেই দেশে ২,৩৫,০০০ মানুষের মৃত্যু হার মানে বায়ু দূষণের কাছে।
নন স্মোকার লোকের মধ্যেও অসুখের সংখ্যা বাড়ছে। যাদের ফুসফুস আগে থাকতেই অসুস্থ, এই খারাপ মানের বাতাস গ্রহণ করার ফলে তাদের যে নিজস্ব অসুখগুলো আছে সেগুলো নিয়ে কমপ্লিকেশনস বা জটিলতা দেখা দেয়। এই সুযোগে ভাইরাস বা অন্যান্য জীবাণু আক্রান্ত রোগও বেড়ে যায়।
স্টেট অব গ্লোবাল এয়ারের ২০২৪ সালের প্রতিবেদন আরও বলছে, ৫ বছরের কম বয়সী শিশুরা সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় বায়ু দূষণে।
শিশুদের প্রথমত দূষিত বাতাসে সে এক্সপোজড হচ্ছে, যার জন্য তার কিন্তু বারবার রেসপিরেটরি ইনফেকশন বেশি করে হচ্ছে এবং যত বেশি ইনফেকশন হবে তার ফুসফুসের কার্যক্ষমতা কমে যাবে।
তবে জনস্বাস্থ্যের ওপর বায়ু দূষণের প্রভাব নিয়ে কোনো গবেষণা বা তথ্য নেই পরিবেশ অধিদপ্তরের কাছে। কর্মকর্তারা বলছেন, জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা তৈরি করেছে সরকার।
National Air Quality Management Plan তৈরি করা হয়েছে একটি কম্প্রিহেন্সিভ। 30-এর জন্য আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছে যে কী পরিমাণ বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা হবে, এবং এটা খুব অ্যাম্বিশিয়াস টার্গেট। সবাই মিলে যদি এটা বাস্তবায়ন করা যায় তাহলে সম্ভব।
দূষিত বায়ু থেকে নিজেকে রক্ষা করতে মুখে মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিভিন্ন জটিল রোগের জন্য দায়ী এক নীরব ঘাতকের নাম বায়ু দূষণ। বিশেষজ্ঞরা বলছেন, ধীরে ধীরে দূষণের মাত্রা কমিয়ে আনা না গেলে তা হতে পারে যে কোনো বয়সী মানুষের মৃত্যুর অন্যতম কারণ। Tahsina Jessy, DBC news, Dhaka.
রাজধানীর শেওড়াপাড়ায় কাঁচা বাজারে আগুনের শতাধিক দোকান পুড়ে গেছে। ঈদ ও রমজান ঘিরে এসব দোকানে মজুদ ছিল লাখ লাখ টাকার পণ্য। রাত ১:৩০টার দিকে লাগা আগুন ফায়ার সার্ভিসের ৮ ইউনিটের ৪০ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ জানতে পারেনি ফায়ার সার্ভিস।
রাত ১:৩০টার দিকে আগুন লাগে শেওড়াপাড়া মেট্রোরেল স্টেশনের পাশের এই কাঁচা বাজারে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয় ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। আগুন বাড়তে থাকলে আরও ৫টি ইউনিট কাজে নামে।
ওই বিল্ডিংয়ে লাগছে হয়তো বা গার্মেন্টসে, না হয় নিচের বাজারে। শুকনা বলতে কাপড় বলতে তো গার্মেন্টসই।
জড়ো হয় উৎসুক জনতা। তাদের সরাতে সহায়তা করে পুলিশ ও সেনাবাহিনী। প্রায় ৪০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। এর মধ্যে পুড়ে যায় বাজারের শতাধিক দোকান।
অনেকগুলো মুরগির দোকান আছে, মনে হয় 20-25টার কম না। আর ওই পাশে দিয়ে কয়েকটা মুদি দোকান আছে, এই সামনে দিয়ে কয়েকটা মুদি দোকান আছে। মুদি দোকানে চাউল ডাউল বা এভরিথিং যেগুলো থাকে এই।
তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
অনেক সময় ইলেকট্রিসিটি বা অসাবধানতায় সিগারেটের থেকে অথবা মশার কয়েল এগুলি থেকে আগুন ধরতে পারে। এগুলি আমরা তদন্ত করে দেখছি। না, এখানে কোনো সমস্যা হয়নি, যেহেতু রাতের বেলা রাস্তাঘাটও ক্লিয়ার ছিল এবং আমাদের খবর পাওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের গাড়ি এখানে চলে এসেছে।
ব্যবসায়ীদের দাবি, দোকানে ঈদ ও রমজান ঘিরে মজুদ ছিল লাখ লাখ টাকার পণ্য, সব পুড়ে ছাই।
আমাদের শোরুমে আমরা বাইরে আছি, উপরে প্রচুর ধোঁয়া, এখনো আগুন উঠে নাই, বাট অনেক ধোঁয়া, অনেক।
পাঁচতলার এই ভবনটির নিচে কাঁচা বাজার, যেখানকার বেশিরভাগই ফল এবং মুদির দোকান। Afrin Anwar, DBC news, Dhaka.
চীন থেকে আমদানিতে নতুন করে আরও ১০% শুল্ক আরোপের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে চীনা পণ্যে ১০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল ট্রাম্প প্রশাসন। পাশাপাশি ৪ মার্চ থেকে কানাডা ও মেক্সিকোর পণ্যে ঘোষিত ২৫% শুল্ক কার্যকরের সিদ্ধান্ত নিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে অভিবাসন এবং মাদক পাচার রোধে সীমান্তে নিরাপত্তা জোরদার করতে যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ দুটি রাজি হওয়ায় এক মাসের জন্য শুল্ক স্থগিত করে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানান, ফেন্টানিল মাদকের অনুপ্রবেশ বন্ধে যথেষ্ট পদক্ষেপ নেয়নি দেশ দুটি। পাচার হওয়া এই মাদকের বেশিরভাগই চীনে উৎপাদিত। মার্কিন প্রেসিডেন্ট শুল্ক কার্যকরের সিদ্ধান্তের জবাবে আগেই পাল্টা শুল্ক আরোপ করেছিল চীন।
এদিকে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার চেষ্টা চালাচ্ছে কানাডা ও মেক্সিকো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ বৃষ্টিতে ভেসে যাওয়ায় প্রচণ্ড হতাশ রাওয়ালপিন্ডিতে খেলা দেখতে আসা ভক্তরা। ক্রিকেটকে ভালোবেসে বৃষ্টির মাঝেও তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন ম্যাচটা দেখে বাড়িতে ফিরতে, কিন্তু ম্যাচ পণ্ড হওয়ায় প্রচণ্ড মন খারাপ পাকিস্তানি ক্রিকেট প্রেমীদের।
নিজের ভাগ্যকে বোধহয় এর চেয়েও বাজেভাবে উপহাস করা সম্ভব নয়। উচ্চ মূল্যের টিকিট কিনে জরুরি সব কাজ ফেলে ক্রিকেটের টানে ছুটে এসে খেলা না দেখেই যখন কাক ভেজা হয়ে ফিরতে হয় বাড়ি, এর চেয়ে কষ্টের কি বা হতে পারে?
Tickets, we were really excited that Champions Trophy is being hosted in Pakistan. But since it's a washout, so what can we do?
After the rain, the condition is that the match will get cancelled and Pakistan is already out of the Champions Trophy. So hope for the best for the next time.
Yes, we are traveling a lot from there, and there is match has been cancelled now. Wet outfield is very wet.
Pakistani cricket প্রেমীরা শেষ পর্যন্ত চেষ্টা করেছিল পিন্ডিতে পাকিস্তান বাংলাদেশ ম্যাচটা উপভোগ করতে, কিন্তু কোনো কিছুতেই পারা গেল না প্রকৃতির সাথে।
कोई बात नहीं, कोई बात नहीं, हम बाबर के लिए आते हैं। Babar, Babar, I love you.
We would come to here to enjoy the match, but we can't. And we also enjoy the gathering, and we also talk with the policemen and other persons and enjoy a lot.
পাকিস্তানিরা এমনিতেই ক্রিকেট প্রেমী, তার উপর নিজেদের 3 ম্যাচের একটা হয়েছে দুবাইতে, আরেকটা ভাসিয়ে দিল বৃষ্টি। সেই কষ্ট ভোলার কত চেষ্টা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পাকিস্তান দুই দলের কারোরই জেতা হলো না একটাও ম্যাচ। পয়েন্ট ভাগাভাগি করে ফিরতে হচ্ছে বাড়িতে। বেরসিক বৃষ্টির প্রতি ক্ষোভের অন্ত নেই ভক্তদের।
We didn't enjoy that much we expected, but we enjoyed the rain. We talked a lot with the people there. So we enjoyed with the gathering that was around us.
Champions ট্রফিতে যাওয়া একটু জয়ের সম্ভাবনা ছিল বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে, তাও বেরসিক বৃষ্টি নষ্ট করে দিল। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করে দুদলকে ফিরতে হচ্ছে বাড়িতে। তবে সবচেয়ে বেশি দুঃখ পেয়েছে দর্শকরা, যারা টাকা দিয়ে টিকিট কিনে শেষ পর্যন্ত ভিজে পড়ে ফিরছে বাড়ি। Sheikh Ashik, DBC news, Rawalpindi, Pakistan.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।